আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি ঝাল ঝাল গরুর মাংস ভুনা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে বেশি করে কটা পেঁয়াজ দিছি, তারপরে 1 চামচ আমি মরিচ লবণ দিছি, আর এখানে 5 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দেখুন 1 চামচ বইরা। আর এখানে আমি একটু জায়ফল জত্ত বাটা দিছি অল্প করে, আর ওই লাগে এখানে আমি গরম মশলা ফাঁকি দিছি। তো গরম মশলাটা আমার ঘরে করা, ওই ফাঁকিটা আমি দিছি। আর বেশি করে দেখুন লাল মরিচের গুঁড়া দিছি 1.5 চামচ। আর এখানে এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো 1.5 চামচ। তো সব কিছু দিয়া এখন আমি কিন্তু এটার মধ্যে তেল দিয়ে দিব। তো দেখুন এদিকে তেলটা দিয়ে দিব আমি একটা ডাব্বু দেওয়া, আধা ডাব্বু আমি তেল দিয়ে দিছি এখানে এক ডাব্বু বইরা। তো দিয়ে এখন আমি সুন্দর করে কিন্তু এই খুরসুনিটা দিয়ে ভালো করে মাইখা নিমু এডি। আর এটা ভালো মতন মাইখা তারপরে কিন্তু মাংসটারে আমি কষাবো। তো দেখুন এখানে সুন্দর করে কিন্তু চুলাটা জ্বালাই দিলাম। আর মাংসটা যখন মাখা হয়ে গেছে এখানে অল্প করে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি কিন্তু ডাইক্কা মাংসটা রান্না করবো। আর এই মাংস বুনাটা জাল জাল হইব। তারপরে দেখুন আমি এখন সুন্দর করে প্রতিটা মশলা মাইখা তারপরে কিন্তু আমি দেখুন এখানে ডাইক্কা মাংসটা রান্না করবো, যতক্ষণ মাংসটা না হয়। যখন ভালো করে কয়েকটা ইয়া করে হয়ে গেছে গা, ঝোলটা শুকাইয়া যখন একটু তেল তেল উঠতেছে তখন আমি এখানে বেশি না দুইটা আলু দিয়ে দিছি। তো আমার বাচ্চারা পছন্দ করে, এই জন্য আমি দুইটা আলু দিছি। তো দিয়ে কিন্তু আরেকটু আলুটা দিয়েও আমি ভালো করে কষাই নিব। তো দেখুন কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে ঝোলের জন্য অল্প করে পানি দিব, যাতে মাংসটা কিন্তু অর্ধেকখানি গলিয়া গেছে, আর যাতে আলুটা আর মাংসটা হয়ে যায় ওই আন্দাজে আমি এখানে ঝোলটা দিয়ে দিব। তো দেখুন এখানে ঝোলটা দিয়ে এখন আমি সুন্দর করে চারিদিকের মশলাটা যাতে সুন্দর করে ঝোলের মধ্যে লাইগা যায় ওই আন্দাজে সুন্দর করে চারিদিকে ইয়ে করে লাড়া দিয়া তারপরে ডাইক্কা মাংসটা রান্না করবো। তো আমার এই ঝাল ঝাল গরুর মাংসর ভুনা রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন এখানে আমি তিনটা কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন এখানে একটা দাগানি করবো আমি পেঁয়াজের, আর এখানে কিন্তু আমি পেঁয়াজের মধ্যে একটু তেল দিয়ে দিছি, দিয়ে কিন্তু পেঁয়াজটা সুন্দর করে দাগানি করে এখন মাংসটা যখন হয়ে যাবো গা তখন কিন্তু আমি দেখুন উপরে দেয় এই দাগানিটা দিয়ে দেবো। মাংস রান্নার পরে উপরে দেয় দাগানিটা দিলে এই মাংসটা খাইতে অনেক মজা লাগে। আর আমি কিন্তু হালকা হালকা মানে ঝোল রাখবো মাংসের ভিতরে, আলুও কিন্তু অর্ধেক ঝোল খায়া নেয়। তো দেখুন যখন মাখা মাখা হয়ে গেছে গা তখন কিন্তু আমি মাংসটা নামাই দিব। তো এখানে আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম 1 চামচ। জিরার ফাঁকি দিয়ে এখন আমি মাংসটা দেখুন সুন্দর করে আরেকটু চুলার মধ্যে ইয়া করবো, যাতে উপরে দিয়ে একটু তেলটা উঠতে যায়। আর তেল উঠতে গেলে আমি মাংসটা নামাই দেবো। আমার মাংস রান্নাটা শেষ।